রাঙ্গামাটি নামটা শুনলেই অ্যাডভেঞ্চার প্রেমীদের মনের ভিতর এক অন্যরকম অনুভূতি কাজ করে। কি নেই এই লাল পাহাড়ের দেশে? পাহাড়, ঝর্ণা, লেক, রিসোর্ট কিংবা বিনোদন কেন্দ্র, সব কিছুর মিশেলে রাঙ্গামাটি সত্যিই অনন্য, যা হয়তো বাংলাদেশের আর অন্য কোনো পর্যটক অঞ্চলে নেই। kaptai লেকের স্বচ্ছ শুভ্র জলে ভাসতে ভাসতে আমি আমার রাঙ্গামাটি ভ্রমণের গল্পটি শেয়ার করব আপনাদের সাথে। তাই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলেন তাহলে শুরু থেকে শুরু করি। আমার রাঙ্গামাটি ভ্রমণের গল্পটা শুরু হচ্ছে ঠিক এখান থেকে। ঘড়িতে এখন সময় রাত এগারোটা, আর আমরা আছি ঢাকা সায়দাবাদ বাস স্টপেজে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের বাস রাঙ্গামাটির উদ্দেশ্যে ঢাকা ছেড়ে যাবে। রাঙ্গামাটির উদ্দেশ্যে প্রবল বেগে ছুটে চলছে আমাদের বাস।
এই পর্যায়ে আমাদের যাত্রা বিরতি দিয়েছে Dhaka highway hotel and Arabian Khapsa Al Faham Chinese and party centre restaurant. এটা জাগুর জুলি বিশ্ব রোড, কুমিল্লায় অবস্থিত। চলেন এর ভিতরে পরিবেশটা আপনাদের দেখাই।
এই হচ্ছে আমাদের হোটেলের ভিতরে পরিবেশ। খাবার থেকে শুরু করে হোটেলের পরিবেশ কোনোটারই রিভিউ দেওয়ার মতো অবস্থা ছিল না। শুভ সকাল রাঙ্গামাটি। রাঙ্গামাটির এই আঁকাবাঁকা পথগুলোই যেন আমাদের কাছে রাঙ্গামাটির সৌন্দর্যের প্রাচুর্যতা প্রকাশ করছে ক্রমাগত।
শুভ সকাল রাঙ্গামাটি। আমার রাঙ্গামাটি ট্যুরে আপনাদের স্বাগত। আমার রাঙ্গামাটি ট্যুরটা মূলত আমি একটা ট্রাভেল গ্রুপের সাথে দিয়েছিলাম, যদিও আমি এখন এই গ্রুপের নামটা এনক্লোজ করব না। তবে আপনারা যদি জানতে চান তবে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি গ্রুপের নামটা দিয়ে দিব। মূলত ট্রাভেল গ্রুপের সাথে ট্যুর করলে দুইটা লাভ আছে। এক, যে আপনারা নতুন নতুন মানুষের সাথে পরিচয় হওয়ার একটা সুযোগ পাবেন, আর দুই, যে আপনাদের ট্যুর কস্ট অনেকাংশে কম হয়, মানে খরচটা অনেক কমে যায়। তো আমাদের রাঙ্গামাটি ট্যুরের যাবতীয় খুঁটিনাটি বিষয়গুলো আমি আপনাদের সাথে তুলে ধরবো, আর রাঙ্গামাটি ট্রিপে কী কী দেখছি না দেখছি আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা আমার সামনে এখন যাদের দেখতে পাচ্ছেন তারা মূলত সবাই পর্যটক। তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে রাঙ্গামাটির মূলত এই পয়েন্টটাতে আসে। এসে এই যে ছোট ছোট যে বোটগুলো দেখতেছেন, এই বোটগুলো তারা রিজার্ভ করে নিয়ে kaptai লেকের শস্য শুভ্র জলের উপর ভাসতে ভাসতে রাঙ্গামাটির যে দৃষ্টিনন্দন এবং নান্দনিক ট্যুরিজম প্লেসগুলো আছে, এই প্লেসগুলোকে তারা এক্সপ্লোর করে। আজকে এর এই পার্ট হিসেবে আমরাও রাঙ্গামাটির দর্শনীয় প্লেসগুলোকে এক্সপ্লোর করব, নিজে দেখব এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব। এখন আমরা আছি kaptai লেকের ঠিক উপরে, আর ওই দেখেন কি পরিমাণ পর্যটক এখনও বোটের জন্য অপেক্ষা করছে। এখানে আপনারা এই সমস্ত বোটের পাশাপাশি আরও সুন্দর মানে এক্সক্লুসিভ কিছু বোটও পাবেন। তো আপনাদের যাদের প্রাইস ইস্যু থাকবে না, তারা বাজেট ইস্যু নাই, তারা মানে এক্সক্লুসিভ বোটগুলো রিজার্ভ করতে পারেন।
kaptai লেকে এই হচ্ছে আমাদের তরি। আমি অবশ্যই এটার একটা নাম দিয়েছি, এটা হচ্ছে জিগজ্যাগ তরি। তো এই তরিটার আসলে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে আপনার ইনডোর সাইড আর একটা হচ্ছে আউটডোর সাইড। এটা হচ্ছে মূলত আউটডোর সাইড, মানে আমরা এই তরির ঠিক উপরের অংশে আছি। আর যারা একটু আয়েশি মানে আরাম পছন্দ করেন তারা মূলত নিচে বসে আছেন। আর নিচে সিটিং এর পজিশন থাকলেও মূলত ওপর সাইডটা এরকম ওপেনে আছে, মানে এখানে যারা একটু অ্যাডভেঞ্চার পছন্দ করে মূলত তারা আসলে উপর সাইডে উঠে আসছে। আর সবার প্রথম আমি উপরে চলে আসছি, তারপর আমার দেখা দেখি মোটামুটি এখন আমাদের যে গ্রুপ, গ্রুপের থার্টি পার্সেন্ট উপরে চলে আসছে। এখন ভালো লাগছে ব্যাপারটা, যদিও আমি একা একটু এনজয় করতে চাইছিলাম, কিন্তু এখন অনেকেই চলে আসছে, সবাইকে নিয়ে এনজয় করছি, ভালো লাগছে। আর এই সাইড থেকে দেখাই যে kaptai লেকের ঠিক এই সাইড থেকে রাঙ্গামাটি শহরের একাংশ দেখা যায়। দেখেন রাঙ্গামাটির শহরের ছোট ছোট বিল্ডিংগুলা, মূলত এটা একটা পাহাড়ি অঞ্চল, এর চেয়ে বড় বড় বিল্ডিং এখানে আশা করাই যায় না। তারপরেও রাঙ্গামাটিতে বেশ কয়েকটা আমি হোটেল দেখেছি, আহ বেশ হাই রিচে বলা যায়, চারতলা পাঁচতলা। আর এটা হচ্ছে মূলত এই শহর, এই শহরের একাংশ। দেখেন স্থানীয় মানুষজন এখানে থাকে। আর আমরা হচ্ছে ঠিক ওখান থেকে আমাদের বোট ছেড়ে গেছে। এটা হচ্ছে kaptai লেকের ঘাট। এখন আমরা আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে যাব। আমাদের ভাইয়া, আমাদের ফার্স্ট ডেস্টিনেশন কোনটা?
আমরা হচ্ছে ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে আমরা আহ, তাঁত- তাঁতিপল্লী যাব। এখানে হচ্ছে বুদ্ধ বুদ্ধ বিহার এবং তাঁতিপল্লী যেটা আছে ওটা তো আমরা প্রথমে যাবো আর কি।
তাঁতিপল্লী যাব। আচ্ছা আচ্ছা, তাঁতিপল্লীর স্পেশালিটি কিছু জানেন?
এর
জানা আছে?
ওইখানে ওইখানে হ- এখানে জানা আছে বলতে আমি যতটুকু জানি এখানে যারা উপজাতিরা থাকে ওরা হচ্ছে নিজের হাতে হচ্ছে তাঁতগুলো বানায় আর কি।
আচ্ছা আচ্ছা
একদম এগুলো খুব স্পেশাল হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে এগুলা বি- মানে একদম ঢাকা শহরে পর্যন্ত যায়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই স্পেশাল।
খুবই স্পেশাল।
সকালবেলা kaptai লেকের এই সুন্দর মনোরম পরিবেশে ভাসতে ভাসতে আহ অনেকগুলো কথাই মনে পড়ে যাচ্ছে, কোনটা রেখে কোনটা এক্সপ্লোর করবো বুঝতে পারছি না। তবে kaptai লেকের আমাদের যে তরি আছে, এই তরির ক্যাপ্টেনের সাথে আপনাদের একটু পরিচয় করাই দিই। ভাই, আপনার নাম কি?
আমার সবুজ ইসলাম।
সবুজ ইসলাম, শফিক ইসলাম।
শফিকুল।
শফিক ভাই, আপনি তো সবসময় এই লেকে বোট চালান, তো আপনার যে অভিজ্ঞতা, পার্সোনাল অভিজ্ঞতা বলেন, মানে কোন সময়টা kaptai লেকে সবচেয়ে বেশি পর্যটক হয়?
আপনার শীতকালে মানে যেরকম পর্যটক বেশি হয়।
শীতকালে পর্যটক বেশি হয় না? তবে kaptai লেকে কিন্তু এটা আমার ফার্স্ট টাইম জার্নি, ফার্স্ট টাইমের ট্রিপ আমার এটা। তো এই লেক সম্পর্কে আমার মানে তেমন কোনো নলেজ নাই। আপনাদের, আপনারা যারা স্থানীয় আছেন তাদের কাছ থেকে যতটুকু নলেজ নিব। তো আমি অন্যান্য সবার ভিডিওতে দেখছি যে এই লেকের পানি একবারে স্বচ্ছ শুভ্র হয়, কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি যে লেকের পানিগুলো ঘোলা, এটা কারণ কি ভাই?
এটার কারণ হচ্ছে আপনার বর্ষাকালে যখন ঢল মারে ইন্ডিয়ার পানি এবং বিভিন্ন জায়গার পানি এসে খোলা পানি, গতি গোলা করে দেয়।
আচ্ছা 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 আচ্ছা, ও তার মানে হচ্ছে যখন বর্ষাকাল হয়, মানে এই সময়টা ঠিক পাহাড়ি ঢলগুলো প্রতিনিয়ত পাহাড়ের বিভিন্ন প্রান্ত থেকে এসে এই kaptai লেকেই পড়ে, যার কারণে পানির রংটা চেঞ্জ হয়ে যায়। কিন্তু আপনার শুকনো মৌসুমে মানে শীতকালে এই পানিটা স্বচ্ছ থাকে। আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা যারা kaptai লেকে আসবেন তারা দুইটা সিজনে আসতে পারেন। একটা হচ্ছে শুকনো মৌসুম মানে ঠান্ডার সময়, আর একটা হচ্ছে ভরা মৌসুম বর্ষার সময়। এটা হচ্ছে আসলে kaptai লেকের বর্ষাকালীন সৌন্দর্য, এটা বর্ষাকালীন ভিউ। বর্ষাকালে kaptai লেক একটু মানে পানিটার কালার ঘোলা হয়ে গেলেও আসলে পরিপূর্ণ থাকে kaptai লেক, মানে পানিতে পরিপূর্ণ থাকে। কিন্তু শুকনো মৌসুমে পানির পরিমাণ কমে যায়, আর পানিটা আপনার স্বচ্ছ থাকলেও পানির পরিমাণ কমে যায়। তাহলে আপনারা যদি kaptai লেকে আসেন তাহলে দুইটা মৌসুমে আসার চেষ্টা করবেন, তাহলে kaptai লেকের প্রকৃত সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। kaptai লেক ঘাট থেকে যাত্রা শুরু করে আমরা যখন ঠিক লেকের এই প্রান্তে চলে আসছি, দেখেন কি নান্দনিক পরিবেশ। আমাদের প্রত্যেকটা বোর্ডেই মানে যারাই ঢাকা থেকে কিংবা অন্যান্য জায়গা থেকে রাঙ্গামাটি ট্যুরে আসছে তাদের সবার বোটগুলো মূলত এই এই ঘাটে এসে থামে। আর এই ঘাটে দেখেন এখানে এই কি পরিমাণ একটা মনোরম পরিবেশে একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে, একবারে ছোট। এই হচ্ছে সেই রেস্টুরেন্ট। মূলত সমস্ত ট্যুর গ্রুপগুলা এখানে এসেই সকালে নাস্তাটা করে। আমরাও এটা এখানেই সকালে নাস্তা করব। যদিও আমি আসলে ফার্স্ট টাইম নাস্তাটা মিস করে ফেলছি, তো অডিট হওয়ার কোনো কারণ নাই, কারণ হচ্ছে সেকেন্ড টাইম মানে এর পরের ট্রিপে আমি বসার চেষ্টা করব। আর দেখেন সবাই অলরেডি বসে গেছে। বাইরে থেকে ছোট মনে হলো, আসলে ছোট না, অনেক অনেকে বসতে পারে, প্রায় প্রায় একসাথে দুশো জনের মতন বসতে পারে। তো ফার্স্ট টাইম আমি মিস করছি, কিন্তু সেকেন্ড টাইম আমি আবার এখানে বসে যাব। এখানে নাস্তা করে মূলত আমরা আমাদের পরবর্তী যে স্পট আছে সেখানে যাব। এই হচ্ছে আমাদের বোট। এখানে মূলত বোটগুলো পার্কিং করা হয়। ওই সাইডে আর একটা পর্যটক বাই বোট আসছে, পিছনে আরেকটা বোট আছে। আর এই সিঁড়ি দিয়ে মূলত আমাদের আদিবাসী পল্লীতে যেতে হবে। চলেন আদিবাসী পল্লীটা আপনাদের একটু ঘুরে দেখাই। এখানে আদিবাসী পল্লীতে তাঁতের একটা দোকান আছে। নর্মালি এই প্রোডাক্টগুলো সব লেডিস। আপু এটা কি
এটা থ্রি পিস ভাইয়া।
Three piece? এগুলো কি?
এগুলো সব থ্রি পিস, এগুলো শাড়ি, আর এগুলো হচ্ছে থামি ট্রেডিশনাল ড্রেস তাদের।
আচ্ছা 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 আচ্ছা, টোটালি ট্রেডিশনাল। আপনি কিছু নিচ্ছেন?
আমি ট্রেডিশনাল ড্রেস নিতেই আসছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি কিনেন, আমি একটু আমার অডিয়েন্সকে পল্লীটা একটু ঘুরে দেখাই। পল্লীর ঠিক ওই মাথা থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। ওই যে ওই মাথায় একটা দোকান আছে, চলেন আপনাদের দেখাই। আর এই সাইডটা মূলত হচ্ছে পাহাড়, দেখেন অসম্ভব সুন্দর, এটা পুরো পাহাড়, আর পাহাড়ের পাদদেশে হচ্ছে দোকান। এটাও একটা দোকান, এখানেও আপনার সিমিলার প্রোডাক্ট পাওয়া যায় তাঁতের। তারপরে এখানে একটা দোকান ছিল, দোকানটা নাই।
এখানেও একটা দোকান আছে, এখনও খোলেনি, যেহেতু অনেক সকাল, সবেমাত্র সাড়ে সাতটা বাজে, আমরা অনেক আর্লি মর্নিং চলে আসছি। এটাও একটা দোকান। মূলত এখানকার যে দোকানগুলো আছে সবগুলা হচ্ছে আপনার তাঁতের প্রোডাক্টটাই বেশি, আর সব মেয়েদেরই কালেকশন। আর ভালো আছেন? আর এখানে ফ্রেশ ফ্রুট সব আছে, এখানে থেকে আপনারা ফ্রেশ পাহাড়ি ডাব খেতে পারবেন মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ভাইয়া,
তারপর ই কত ভাই আনারস?
তিরিশ টাকা,
তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। ওটা বিশ টাকা, মানে সাইজের উপর ডিপেন্ড করতেছে আর কি। ওটা কয় টাকা?
দশ টাকা, দশ
আরে বাবরে, দশ টাকারও আনারস আছে, ভাবা যায়? আচ্ছা আমি ট্রাই করি। আমাকে একটা ই দেন ভাই, একটা ডাব দিন,
টাকা। কোনটা দেখবে ভাই?
দেন একটা ভালো দেখে দেন।
বড় খাবেন নাকি মাঝারি সাইজ?
এটা এটা কত?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা? না, এটা বেশি বড়, আমাকে একশো বিশ টাকার একটা দেন। এগুলো একশো বিশ টাকা, এইটা দিন।
হ্যাঁ,
যেহেতু রাঙ্গামাটিতে আসছি, আদিবাসী পল্লীতে আসছি, আদিবাসী পল্লীর মূলত এই সাইডটা থেকে শুরু হয়, আর ওই সাইডে অনেকগুলো দোকান আছে। আমি পর্যায়ক্রমে আপনাদের ওই সাইডটাও দেখানোর চেষ্টা করব। যেহেতু আদিবাসী পল্লীতে আসছি ফার্স্ট টাইম, একটু এনার্জির দরকার আছে, তাই একটা ডাব খেয়ে নেই, তারপরে এই পল্লীটা আপনাদের ঘুরে দেখাই।
এই যে, এই যে,
ভাই ডাব তো প্রচণ্ড মিষ্টি, সেই লেভেল,
এগুলা টাকাটা ভাইয়া।
একবারে টাটকা না?
হ্যাঁ, একবারে টাকা, কালকে নিয়ে আসা এগুলা।
কি পরিমাণ পর্যটক আসে ভাই এখানে?
অনেক আছে। এই যে যেমন ছুটির দিনে বেশি হয় আবার লোকজন।
ছুটির দিনে বেশি হয় না?
হ্যাঁ, ছুটির দিনে বেশি হয়।
আর পর্যটকের মানে সিজন কোন কোন সময়টা?
শীতকালে, শীতকালে বেশি হয়।
শীতকালে বেশি আসে না?
হ্যাঁ, শীতকালে বেশি আছে।
আচ্ছা আচ্ছা। প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে। আদিবাসী পল্লীতে ঢুকে ফ্রেশ ডাব খেয়ে নিলাম, একবারে কচি ডাব। আর পাহাড়ি ডাব ভাই সত্যি মানে সেই মজা, মানে অনেক মিষ্টি ডাব খেলাম। আর এখানে আরও কিছু পর্যটক আসছে। আমি এখন এই পল্লীর একবারে সামনের অংশটা আপনাদের দেখাই, মানে এটা পিছনের অংশ। কি দাদা, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? তো আপনার দোকানের সামনে ভিড় নাই যে? আমরা ওই থেকে ওই দিক থেকে ডাব খেয়ে আসলাম, আপনার দোকানের সামনে ভিড় নাই কেন?
আরে আপনি তো ভাই ভালো কাজ চিনলেন না। এই যে দেখেন একদম টাকা সুগালে আনছি,
না না, ওই দিকেও খুব মজা। ঠিক আছে, পাহাড়ির ডাব তো সবই ভালো।
সবই ভালো।
কত করে এগুলা?
এগুলো একশো বিশ টাকা,
একশো বিশ টাকা, সব সেম সাইজ। এই এটা কত?
এগুলো একশো টাকার মধ্যে।
ওটা একশো টাকা, এটা একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় আপনার এখান থেকে আরেকটা খেয়ে যাবো এখন। ঠিক আছে, ওই যে পর্যটকরা আসতেছে, সবাইকে ডাকেন। আপনার নাম কি দাদা?
আমার নাম প্রদীপ চাকমা।
হ্যাঁ, প্রদীপ দাদা।
প্রদীপ চাকমা।
এই এটা হচ্ছে প্রদীপ দাদার দোকান। ঠিক আছে, আপনারা আদিবাসী পল্লীতে আসলে ফ্রেশ ডাব পেয়ে যাবেন দাদার এখানে, আর দামও অনেক কম, মাত্র একশো বিশ টাকা। ভাই এগুলা এগুলা ঢাকায় দেড়শো টাকা করে, এগুলো একশো বিশ টাকা। তো ঠিক আছে দাদা, একটু পল্লীটা ঘুরে দেখি, আর যাওয়ার সময় আপনার কাছে ডাব খেয়ে যাবো।
এই সাইডে অনেক অনেকগুলো দোকান আছে, দেখি এটাও একটা দোকান। মূলত এখানে তাঁতের প্রোডাক্টগুলো পাওয়া যায় অ্যাভেলেবেল, লেডিস কালেকশন। এখানেও একটা দোকান আছে, এক দিদি বেচতেছে আর অনেক পর্যটকই কিনতেছে। চলেন সামনের সাইডটা একটু আপনাদের দেখাই, ওই সাইডটা ঘুরে দেখাই। যেহেতু এটা একটা তাঁতপল্লী, এখানে তাঁতের প্রোডাক্টটাই সবচেয়ে বেশি, আর মোটামুটি সবাই কিনে আসে কিনে। যদিও আমার সাথে লেডিস নাই, আমার আসলে প্রয়োজন নেই এসবের, তাই আমি ঘুরে ঘুরে একটু দেখতেছি। এই সাইডে আরেকটা দোকান আছে, এটা দিদির দোকান। বেচাকেনাটা মনে হয় একটু কম। এই সাইডে অনেকে ফ্রেশ ফ্রুটস খাচ্ছে, পাহাড়ি ফ্রুটস। চলেন এবার এই পল্লীর একেবারে লাস্ট প্রান্তটা আপনাদের দেখাই। আমি অলরেডি এই পল্লীর একবারে লাস্ট প্রান্তে চলে আসছি, একটু ঘুরে দেখাই। এ দাদা, ওই সাইডে আর কিছু আছে?
কিছু থাকবে না, দোকানগুলো আছে আর
দোকানগুলো আছে? কোথায় জানি আপনার ওই যে ই পরে ছবি তুলে, ওটা কোন সাইডে? ওই যে এগুলো ট্রেডিশনাল ড্রেস পরে যে ছবি তুলে।
ছবি তুলে।
হ্যাঁ, আদিবাসী পল্লীতে আদিবাসী ড্রেস পরে ছবি তুলে, এরকম একটা জায়গা দেখছিলাম। এটা এখানে না?
এখানে সামনে।
ওই সামনে? ও আচ্ছা আচ্ছা। বেচা কেনা কেমন হইতেছে?
ডিজাইন না।
লোকজনে তো আসে না, অনেকগুলা বোট আসছে কিন্তু, চারটা বোট আসছে, ওই আসবে আস্তে আস্তে। আপনি সামনে বসেন, মহিলা মানুষ দেখলে মহিলারা আসতে চায়। হ্যাঁ, এই যে এখানে আরেকটা দোকান, এখানে পাহাড় কেটে সিঁড়ি বানানো হয়েছে, এই সিঁড়ি দিয়ে মূলত উপরে উঠে যায়। এখানে আরেকটা দোকান আছে। আমি একটা জিনিস খুঁজতেছি, ওই টিফিন বাটির কাভার আছে দিদি? টিফিন বাটি, টিফিন বাটি নেওয়ার জন্য যে কাভার নাই না? আচ্ছা, আমি আমার বাসার জন্য একটা টিফিন বাটি কাভার দেখতেছিলাম, বলছে যে তাঁতপল্লীতে পাওয়া যায়, কিন্তু এখনো পাই নাই। এটা আসলেই পাওয়া যায় কিনা এটা জানি না। কি হাঁপাই গেছেন নাকি ভাই?
কি পান নাই যে?
না, আমি একটা টিফিন বাটির কাভার খুঁজতেছিলাম। হ্যাঁ, সামনে সামনে দেখি। ও, পাড়াটাকে আমি ছোট মনে করছিলাম, বাট এটা তো ছোট না, মানে শেষে হচ্ছে না, শেষেই হচ্ছে না। দিদি, টিফিন বাটির কাভার আছে? নাই না?
ওয়াও ওয়াও, এই পাড়ার এই সাইডটা একটু আপনাদের দেখাই। দেখেন এই যে স্থানীয় মানুষজন। কাকা কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন?
হ্যাঁ,
ও, পর্যটক কেমন আসতেছে এখন?
এটা তো না আজকে মোটামুটি।
মোটামুটি না?
হ্যাঁ, অন্য জন্য কম।
অন্যান্য দিনে কি কম না বেশি? কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, ছুটির দিনে বেশি আসে। আজকে আরো আসবে। ওই দেখেন কত বড় একটা বোট। আর এই সাইডে হচ্ছে আপনার ডিঙি নৌকা। এই নৌকাগুলো নর্মালি স্থানীয় লোকজন তাদের যাতায়াতের বাহন হিসেবে ব্যবহার করে। কিন্তু আপনারা যদি মানে পর্যটকরা যদি এই নৌকাগুলোতে আপনার এই kaptai লেকে ভাসতে চায়, তারা ভাসতে পারে। একটা নির্দিষ্ট পরিমাণ রেন্ট বা ভাড়া দিয়েই আপনারা চাইলেই এক ঘন্টা দুই ঘন্টার সময় আপনারা চাইলে kaptai লেকে ভেসে বেড়াতে পারবেন। ওই সাইডে দেখেন একটা ওয়াচ টাওয়ারের মতো দেখা যাচ্ছে, মূলত ওটা ওয়াচ টাওয়ার নাকি আমি জানি না। চলেন আপনাদের ওই এরিয়াটাও একটু ঘুরে দেখাই। বিষয় এনজয় এনজয় করছি এই সময়টাকে, ঘুরে ঘুরে আদি আদিবাসী পল্লী দেখছি, আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। অনেক মজা লাগতেছে। এই পল্লীতে অনেকগুলো দোকান, মানে দোকান শেষে হচ্ছে না মূলত। এটা একটা দিদির দোকান। দিদি, ওই টিফিন বাটির কাবার আছে নাকি? টিফিন বাটি কাবার? ও আচ্ছা। এই যে এনারা মূলত সবাই পর্যটক, অনেকে আমার বোটে আসছেন, কিন্তু সবাইকে আসলে চেনা সম্ভব না, চিনতেও পারছি না। একটু পর পর আসলে ফ্রেশ ফলের দোকান পেয়ে যাবেন। এখানেও একটা দোকান আছে, ডাব আছে, আনারস আছে। একটু সামনের দিকে যাই। অনেক বড় পাড়া, মানে আমি নর্মালি মনে করছিলাম এই বুঝি শেষ হলো, কিন্তু শেষ হয়েও শেষ হচ্ছে না। দেখছেন কত দূর চলে গেছে। রাঙামাটির আদিবাসী পল্লীতে হাঁটছি আর অন্যরকম একটা অভিজ্ঞতা নিচ্ছি আর আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। আদিবাসী পল্লীটা আসলে মানে খুব সুসজ্জিত একটা পল্লী, এক সাজানো গোছানো একটা পল্লী। আর এখানকার যে স্থানীয় মানুষজন আছে তারা ভীষণ আতিথেয়তা পরায়ণ, তারা পর্যটকদের সাথে খুব ভালো ব্যবহার করে, পর্যটকদের যত্ন করে ডাকে, মেয়েদের দিদি বলে ডাকতেছে, আমাদের দাদা বলে ডাকতেছে। আসলে মানে এই ডাকগুলো খুব আপন আপন লাগে। দেখেন বিশাল একটা পাড়া, মানে এক মাথা থেকে শুরু করছে। কাকা কি অবস্থা, ভালো আছেন? সবাই আন্তরিক। ও এই সাইডে আবার চকলেটের একটা দোকান আছে,
ওবা শুধু ভিডিও করলে হবে না, নিতে হবে।
নিতে হবে না?
হ্যাঁ।
আচ্ছা আগে ভিডিও করে আসি, ঠিক আছে? পাড়াটা যে এত বড় দিদি এটা তো বুঝতে পারিনি, আমরা তো ওই সাইড থেকে খাওয়া দাওয়া শেষ করে এদিকে আসছি, দেখি যে এখন পাড়া শেষই হয় না। আমরা একটু তাহলে শেষ মাথাটা দেখে আসি।
ও ভাই আনারস খেয়ে যান না ভাই, শুধু ভিডিও করলে হবে নি ভাই, আনারস খেয়ে যান, মিষ্টি আনারস।
ডাব খেয়ে আসছি, আনারসও খাইছি। আচ্ছা আনারস খাওয়া যাবো না, যার সময় খেয়ে যাচ্ছি। আসলে তারা এইভাবে কথা বলে, এটাই মানে আপন আপন লাগে, ঠিক আছে, একটা অধিকার নিয়ে কথা বলে। তো আমি কথা দিছি যে যাওয়ার সময় আনারস খেয়ে যাব, পারলে চকলেটও নিব।
এই জায়গাটা আপনারা দেখাই, এই জায়গাটা হচ্ছে মূলত এই পাড়ার লাস্ট পয়েন্ট আমার কাছে মনে হচ্ছে। হ্যাঁ, যেহেতু এই পাড়ায় আর কিছু নাই, এটা লাস্ট পয়েন্ট। আর এখানে একটা সিঁড়ি বানানো হয়েছে, এই সিঁড়ি দিয়ে মূলত এই পাহাড় চূড়ার একবার উপরে যাওয়া যায়। আমি উপরে যাব, তার আগে একটু এই জায়গাটা আপনাদের দেখাই, ঘাটটা একটু দেখাই। এটা হচ্ছে ছোট্ট একটা ঘাট। হ্যাঁ, আদিবাসী পাড়া থেকে স্থানীয় লোকজনরা মূলত এই ঘাটটা ব্যবহার করে তাদের স্থানীয় কাজের জন্যে। যেমন হচ্ছে তারা বিভিন্ন ফলমূল আনা নেয়া, তাদের প্রয়োজনীয় জিনিসপত্র আনা নেওয়ার ক্ষেত্রে এই ঘাটটা ব্যবহার করে। এখানে ছোট্ট একটা ওয়াচ টাওয়ারের মতন আছে। এইটা আসলে কি কাজে ব্যবহার হয় এটা ঠিক আমি জানি না। আর অনেক বড় বড় বোটগুলা আপনার ওই সাইড দিয়ে যাচ্ছে, ওই সাইডে যে কি আছে সেটাও আমি জানি না। আপনার যখন রাঙামাটির আদিবাসী পাড়াতে আসবেন, আদিবাসী পাড়ার ঠিক একবার লাস্ট প্রান্তে এই সিঁড়িটা পেয়ে যাবেন। এই সিঁড়ি দিয়ে মূলত উপরে গেলেই আদিবাসী পাড়ার যে মেইন আকর্ষণ বৌদ্ধ মন্দির, সে বৌদ্ধ মন্দির পেয়ে যাবেন। আমি এখন যাচ্ছি সেই বৌদ্ধ মন্দিরে। চলেন বৌদ্ধ মন্দিরে যাই, নিজে দেখে আপনাদেরও দেখাই। বাইরে কি দেখে আসছেন নাকি? না যান নাই? যান নাই? বেশি উঁচু, সাহসী গুলাই নাই, তবে যাওয়া উচিত। আচ্ছা ঠিক আছে, ভাইরা যায়নি, বেশি উঁচু। আমার সাথে মেয়েও আছে, মেয়ে মানুষ আছে একজন। যেহেতু আমরা ছেলে মানুষ কোনো সমস্যা নেই, দাম দাম করে উঠে যাব। আর অ্যাডভেঞ্চার তো সবসময় আমার ভালো লাগে। এখানে করছে কি, পাহাড়ের গা কেটে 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 সিঁড়ির মতো করছে। উঠতে খুব বেশি একটা যে কষ্ট হচ্ছে তা না, ওঠা যায়। অনেকে উঠে গেছে অলরেডি, আমি উঠছি। এই পাহাড়ের এই ভিউ পয়েন্টটা থেকে আপনাদের একটু নিচের দিকে দেখাই। এটা হচ্ছে মূলত kaptailake, দেখেন kaptailake. আর ওই যে আমরা পাহাড়ের ওইখান থেকে শুরু করছি, এখান থেকে এতখানি আসছি, অনেক পর্যটক আসতেছে। আবার এই যে দেখতেছেন মাথা, ওই পর্যন্ত আমাদের যেতে হবে। ওই পর্যন্ত গেলেই মূলত আমরা বৌদ্ধ মন্দিরটা পেয়ে যাবো। চলেন যাই। অলরেডি আদিবাসী পাড়ার আমরা একবারে বৌদ্ধ মন্দিরের পাশ চূড়ায় চলে এসেছি। ভাই এক্সপিরিয়েন্সটা বলেন,
এক্সপিরিয়েন্স ভালো।
কেমন লাগলো?
আমরা যাচ্ছি ঘুরতে এখন।
হ্যাঁ,
এই তো একটু কষ্ট।
একটু কষ্ট না?
হ্যাঁ, তো তখন সুন্দর একটা kaptailake এর ভিউ পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর। আসলে এটা দেখার পর তারপর
হ্যাঁ, মানে আসলে মোট কথা হচ্ছে যে এই ভিউয়ের জন্য এতটুকু কষ্ট কোনো কষ্টই না, তাই না?
হ্যাঁ।
সেটাই। রাঙামাটির আদিবাসী পাড়ার একবারে পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে, অর্থাৎ বৌদ্ধ মন্দিরের একবার মন্দির প্রাঙ্গণের সামনে থেকে আপনাদের এই ভিউটা একটু দেখাই। দেখেন ভাই, এটা হচ্ছে kaptailake. পানি এখন আছে মোটামুটি, পানি আরও বেড়ে যায়। এই লেক থেকে দেখেন, মানে এই পাহাড়ের উপর থেকে লেকের একেবারে পুরো পরিবেশটা দেখা যাচ্ছে। আর এই পাহাড় চূড়া আপনারা উঠে এসেই একটা আদিবাসী দোকান পাবেন। এখানেও অন্যান্য দোকানের মতন আপনার ফ্রেশ ফ্রুটস পাওয়া যায়। তারা আম বেচতেছে, আপনার ডাব বেচতেছে, আনারস বেচতেছে। মানে একটু পরপর আপনারা এই সব দোকান পেয়ে যাবেন। তবে পাহাড়ের চূড়ায় এই দোকানটা বেশ কাজে দেয়। কি অবস্থা আপু বলেন, এক্সপিরিয়েন্স? ঘুরে আসছেন? আমরা তো খুব ভালোভাবে আসলে আদিবাসী পাড়াটা এক্সপ্লোর করছি, করে একটু লেটে আসলে এই পাহাড় চূড়ে আসছি। আপনি কি হাঁপায় যান নাই? একবার ফিট লাগতেছে। আমরা একটু হাঁপাই গেছি লিটল বিট। আচ্ছা ঠিক আছে, আমরা একটু এক্সপ্লোর করে আসি মন্দিরটা। বাই। আমরা এখন আছি রাঙামাটির এই সেই বিখ্যাত বৌদ্ধ মূর্তির সামনে। দেখেন এই সেই হচ্ছে বৌদ্ধ মূর্তি, এটাকে বৌদ্ধ মন্দিরও বলা হয়। এটা ঠিক হচ্ছে রাঙামাটির আদিবাসী পাড়ার পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় এটি অবস্থিত। অসাধারণ, তেমন কি বিশাল ভাই, কি পরিমাণ পর্যটকরা এখানে এসে ছবি তুলে। দেখেন সামনে থেকে একটু ফ্রন্ট সাইড থেকে আপনাদের দেখাই, পিছনে যেহেতু সূর্য ঠিকঠাক দেখাইতে পারছে কিনা জানি না। দেখেন কি বিশাল, একেবারে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় মানে স্ট্যাচুটা। দেখেন এই সাইডে এই হচ্ছে kaptailake. এখানে মনে হয় ছোট্ট একটা রিসোর্ট আছে। এখান থেকে একটা সিঁড়ি দেয়া আছে, সিঁড়ি দিয়ে আপনারা চাইলে এই রিসোর্ট থেকে সিঁড়ি দিয়ে ঠিক এই স্ট্যাচুর সামনে আসতে পারেন। এই সেই হচ্ছে বিখ্যাত বৌদ্ধ মূর্তি, মানে বৌদ্ধ স্ট্যাচু। আমরা আমাদের বোর্ডে ঘুরতে ঘুরতে আমাদের মতন অনেকগুলো পর্যটক ভাইয়ের দেখা পেয়েছি, তারাও এই বৌদ্ধ স্ট্যাচুর সামনে দাঁড়িয়ে আছে। আর তাদের এক্সপিরিয়েন্সটা একটু নেওয়ার চেষ্টা করি। ভাই কোথা থেকে আসছিলেন?
আহ, আমার আসলে গ্রাম বাড়ি চট্টগ্রামে, কিন্তু ঢাকা থাকা হয় আর কি পড়াশোনার চলতে।
আচ্ছা আচ্ছা,
তো রাঙ্গামাটি এটা আমার সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম। আচ্ছা,
কিন্তু এখন ওই যে বর্ষাকাল হওয়াতে পানিটাও আগের মতো অতটা মানে কি একটা নীলচে ভাব আছে, কিন্তু সেটা এখন নাই, একটু ঘোলাটে পানি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর ওভারঅল ভালোই রাঙ্গামাটি, লাল পাহাড়ের দেশ সবাই যায়।
লাল পাহাড়ের দেশ না, না অসাধারণ। যেহেতু আপনি চট্টগ্রামের ছেলে, আপনার তো এর আগেও আসা হয়েছে, আমার ফার্স্ট টাইম, তাই আমি আসলে সবসময় ইউটিউবে দেখছি যে পানিটা স্বচ্ছ থাকে, কিন্তু এসে দেখতেছি পানিটা ঘোলা।
হ্যাঁ, এর আগে আসে।
তো এটার কারণটা আমি অনেকে জিজ্ঞেস করছি, তারা বলছে যেহেতু এখন পাহাড়ি ঢল, বর্ষা মৌসুম, ঢল নেমে আসতেছে, তার জন্য পানিটা ঘোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই মূল কারণ। গত কয়েকদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে এই যে পাহাড়ি ঢলটার কারণে পানিটা মূলত ঘোলা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
নাহলে সচরাচর যেমন আমি এর আগে এসে আসছি হলো যে উইন্টার সিজনে, তখন পানিটা মানে কি দেখার মতো ছিল আর কি।
আচ্ছা, দেখার মতো ছিল। তার মানে পর্যটকরা এখানে আসলে দুইটা সিজনে আসতে পারে না, একটা হচ্ছে আপনার ঠান্ডার সময় শীতকালীন, আর একটা হচ্ছে বর্ষার সময়, তাই না?
হ্যাঁ হ্যাঁ। আহ, কিন্তু শীতকালে আসলে একটা বিষয় হলো, সেটা হলো আপনাদের এরপর আমাদের যে ঝর্ণায় নিয়ে যাবে, তো ঝর্ণাটা এনজয় করতে পারবে না, তখন ঝর্ণায় কোনো পানি থাকে না, শুকনো থাকে আর কি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
না হলে আহ শীতকালে এক্সপিরিয়েন্সটা বেস্ট কম্পেয়ার করে, যেহেতু আমি শীতকালে আসছি এর আগে, তো কম্পেয়ার করে যতটুকু বুঝলাম, আর এখন তো একটা ভ্যাপসা গরম, এটা যার কারণে আর কি।
বেস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, গরমটা অনেক বেশি। আচ্ছা, এই স্ট্যাচু সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
স্ট্যাচু সম্পর্কে আমার ওভাবে স্টাডি করা হয়নি, কিন্তু যতটুকু এর আগে বাড়ছে একজন আদিবাসীর সাথে কথা বলছে।
আচ্ছা, হুম হুম
আর এখানকার বেশিরভাগ যে আদিবাসী এরা হলো বৌদ্ধ ধর্মাবলম্বী।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর এটা হলো আহ, বুদ্ধদেব, এটা হলো ওনাদের আহ, একজন দেবতা আর কি, ওনারা ফলো করে।
আচ্ছা আচ্ছা, মানে বুদ্ধিস্টরা মূলত ওনাকে ফলো করে, ঠিক আছে? বুদ্ধিস্টরা এনাকে একজন দেবতা হিসেবে মানেন আর এনাকে ফলো করেন। এটা সত্যি একটা মানে অসাধারণ একটা ব্যাপার যে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় এই স্ট্যাচুটা। আপনারা যারা ঢাকা থেকে আসতে যাচ্ছেন রাঙ্গামাটি লাল পাহাড়ের দেশে, অবশ্যই আসেন। ভীষণ নান্দনিক একটা পরিবেশ। দেখেন ভাই, চারিদিকে পাহাড়, তারপরে লেক, মানে সবুজ, স্ট্যাচু, আদিবাসী মানুষজন, সব কিছু মিলে যেন অসাধারণ একটা পরিবেশ। আপনারা আসেন, ঘুরেন, আসলে ঘুরলে আপনার মন ভালো থাকে, অভিজ্ঞতা বাড়ে। তো ঘোরা ঘোরার জন্যে রাঙ্গামাটি বাংলাদেশের মধ্যে অন্যতম বেস্ট একটা জায়গা। আসেন, খুব ভালো একটা সময় পার হবে আশা করি। রাঙ্গামাটি আদিবাসী পাড়ার বৌদ্ধ মন্দিরের ঠিক পাশ থেকে অসাধারণ একটা এক্সপেরিয়েন্স নিয়ে এখন আমরা যাব রাঙ্গামাটির আমাদের নেক্সট ডেস্টিনেশন সুবলং ঝর্ণায়। তাহলে চলেন সুবলং ঝর্ণাটা আপনাদের দেখাই।